এটা হলো মারুফ হুসাইন, ইনি ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের একজন মডারেটর। আর ইনি হলেন পাওয়ান, ইনি ফ্রি ফায়ার ইন্ডিয়ান সার্ভারের একজন মডারেটর। রাইস্টার যাকে গালি দিয়ে ভাইরাল করে দিছিল।
गलती भाई तुम्हारी नहीं है, FreeFire जो बैठा है ना मॉडरेटर पवन, उसकी माँ की चूत।
আচ্ছা যাই হোক, তোমরা তো এই পর্যন্ত ইউটিউবারদের ভি ব্যাজ আইডি, ই স্পোর্টস প্লেয়ারদের প্রো ব্যাজ আইডি সহ ফ্রি ফায়ারের আরো কত ধরনের আইডি দেখেছো, বাট তোমরা কি এই পর্যন্ত কখনো ফ্রি ফায়ারের মডারেটরদের এফএফ ব্যাজওয়ালা আইডি দেখেছো? হ্যাঁ, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সাথে নিয়ে বাংলাদেশ, ইন্ডিয়া, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার মতো টপ টপ সার্ভারগুলোর মধ্য থেকে ফ্রি ফায়ার মডারেটরদের এফএফ ব্যাজওয়ালা আইডি খুঁজে বের করব এন্ড দেখবো তারা কি সত্যি তাদের আইডির মধ্যে ফ্রি ফায়ারের গোল্ডেন সাকুরা এবং গোল্ডেন হিপ হপ বান্ডিল সহ সকল রেয়ার জিনিস ফ্রিতে নিয়ে রেখেছে। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। Without wasting any more time, so let's start. Number 8। Guys, এই ভিডিও লিস্টের 8 নম্বরে আমাদের যে কাঙ্ক্ষিত আইডিটি রয়েছে এটি হলো থাইল্যান্ড সার্ভারের একজন মডারেটরের আইডি। তো কাঙ্ক্ষিত আইডিটির ইউআইডি উঠিয়ে সার্চ দেওয়া মাত্রই তোমরা কিন্তু দেখতে পারতেছো আমাদের সামনে আইডিটি চলে এসেছে। এখানে আইডিটির নাম রয়েছে GMTHA12TTO। এটা যেহেতু বাইরের কান্ট্রির আইডি তাই এই নামের অর্থ বলা একদমই মুশকিল। আর আইডিটি কিন্তু মাত্র 40 মিনিট আগেও অনলাইন ছিল, যেটা খুবই ভালো কথা। তো আইডির মধ্যে যাওয়ার সাথে সাথে আইডির ক্যারেক্টারটি কিন্তু আমাদের সামনে চমলক্ষ একটা অ্যানিমেশনের মাধ্যমে এন্ট্রি নিল। আর ভাই, এই অ্যানিমেশন তো আমাদের গেমের মধ্যে এখনো পর্যন্ত আসেনি, বাট এখানে মডারেটরের আইডির মধ্যে নিয়ে নিয়েছে। এছাড়াও এই আইডির ক্যারেক্টারের গায়ে যে বান্ডেলটা রয়েছে ওইটার দিকে লক্ষ্য করো। ভাই, এই সকল জিনিস তো আমরা আমাদের সার্ভারের মধ্যে এখনো পর্যন্ত চোখেই দেখিনি। এবার যদি এই আইডির অ্যাভাটারের দিকে তোমরা ভালোভাবে লক্ষ্য করো তাহলে ফার্স্টে দেখতে পারবা এই আইডির মধ্যে এফএফ ব্যাজ রয়েছে। এছাড়াও এই আইডির লেভেল রয়েছে 71 এন্ড লাইক রয়েছে 96,108টা। ভাই, এবার তোমরা এই আইডির কালেকশনের দিকে লক্ষ্য করো। আইডির লেভেল রয়েছে মাত্র 71, বাট আইডির মধ্যে 100 লেভেল কমপ্লিট হওয়া সেই ইমোটটাও রয়েছে। এছাড়াও ইলাইট পাস সিজন 1 এর গোল্ডেন মেল এবং ফিমেল দুইটা বান্ডেলই রয়েছে। আসলে সত্যি যারা ফ্রি ফায়ারের মডারেটর রয়েছে তারা তাদের আইডির মধ্যে ইচ্ছা করলে যা খুশি তাই করতে পারে। এইবার এই আইডির কালেকশনের মধ্যে দেখো কত জোস জোস কালেকশন রয়েছে। এই প্যান্টটা দেখো, আমাদের সার্ভারের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত আমরা এই প্যান্টটা কখনো দেখিনি। কত রেয়ার রেয়ার জিনিস রয়েছে এই মডারেটরের আইডির মধ্যে। আর আজ থেকে আরো 5 বছর আগে এই মডারেটরের আইডির মধ্যে কি পরিমাণে গোল্ড এবং ডায়মন্ড ছিল তা তো তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। আসলে এইগুলো কিন্তু কোনো গ্লিচ করে বানানো না, এইগুলো কিন্তু রিয়েলি। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক। নাম্বার 7। গাইস, এই ভিডিও লিস্টে 7 নাম্বারে যে মডারেটরের আইডিটি রয়েছে তিনি আসলে ইন্দোনেশিয়ান একজন মডারেটর। তো তোমরা স্ক্রিনের উপর দেখতে পারতেছো ইউআইডি দিয়ে সার্চ দেওয়ার পর আমাদের সামনে জিএম পেপারবার্গ নামে কাঙ্ক্ষিত আইডিটি চলেই এসেছে। এন্ড আমরা কিন্তু দেখতে পারতেছি আইডিটি 30 দিন ধরে অফলাইন রয়েছে, যেটা খুবই দুঃখজনক ব্যাপার। এরপর আইডির মধ্যে যাওয়ার সাথে সাথে আইডির ক্যারেক্টারটি কিন্তু আমাদের সামনে দারুণ একটা অ্যানিমেশনের মাধ্যমে এন্ট্রি নিল। দেন এরপর আইডি লেভেলের দিকে লক্ষ্য করে আমরা দেখতে পাই আইডির মধ্যে লেভেল রয়েছে 100 এন্ড লাইক রয়েছে 99 লাখেরও বেশি। কয়েকদিন আগে এই চ্যানেলের মধ্যে আপলোড দেওয়া ওয়ার্ল্ড রেকর্ডের এই ভিডিওটা তোমরা যারা দেখেছো তারা তো অবশ্যই জানো আমি ওই ভিডিওটার মধ্যে এই আইডিটিকে রেখেছিলাম। হ্যাঁ, আনলিমিটেড লাইকের জন্য এই আইডিটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে থেকে একটা রেকর্ড করেছে। এটা হলো ইন্দোনেশিয়ার অনেক পপুলার একজন ইনস্টাগ্রাম ক্রিয়েটর অ্যান্ড ফ্রি ফায়ারের একজন মডারেটরের আইডি, যার পিক তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। যাই হোক, আমরা যদি এখন এই আইডির বেজেসগুলো দেখি, তো বেজেসের মধ্যে যাওয়ার সাথে সাথে আমরা দেখতে পাই ভাই এই আইডির মধ্যে সিজন 1 থেকে গেম প্লে করা হয়। লিটারালি এটা কিন্তু ফ্রি ফায়ারের অনেক পুরাতন একটা আইডি। এই আইডির মধ্যে সিজন 1 এর ইলাইট পাস নেওয়া হয়েছিল, বাট সিজন 2 তে আবার নেয়নি। আবার সিজন 3 ইলাইট পাস নিয়েছে, সিজন 4 এ গিয়ে নেয়নি। আবার সিজন 5 থেকে অনেকগুলো ইলাইট পাস একাধারে নিয়েছে। যেহেতু অনেক ওল্ড ওল্ড ইলাইট পাস এই আইডির মধ্যে কমপ্লিট করা হয়েছে, সেহেতু বলা যায় এই আইডির মধ্যে অনেক রেয়ার রেয়ার আইটেমও রয়েছে। এটা যেহেতু 100 লেভেল কমপ্লিট করা একটা গেম আইডি, তো আমরা এখন এই আইডির ওভারভিউর মধ্যে গিয়ে দেখব যে এই আইডির মধ্যে টোটাল বিআর এবং সিএস ক্যারিয়ারে কতগুলো ম্যাচ খেলা হয়েছে। তোমরা কিন্তু দেখতে পারতেছো এই আইডির মধ্যে টোটাল বিআর ক্যারিয়ারে স্কোয়াডে ম্যাচ খেলা হয়েছে 1825টা, ডুয়োতে খেলা হয়েছে 834টা অ্যান্ড সোলোতে খেলা হয়েছে 1158টা। মানে এই আইডির মধ্যে টোটাল বিআর ক্যারিয়ারে ম্যাচ খেলা হয়েছে 3817টা। এবার যদি আমরা এই আইডির সিএস ক্যারিয়ার দেখি, তো টোটাল সিএস ক্যারিয়ারে এই আইডির মধ্যে ম্যাচ খেলা হয়েছে মাত্র 644টা। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক। ওয়েট ওয়েট গাইস, তুমি কি বাংলাদেশের মধ্যে সবথেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করার জন্য ট্রাস্টেড একটা ওয়েবসাইট খুঁজতেছো? তাহলে তোমার জন্য বেস্ট একটা টপ আপ সাইট হবে ট্রাই শপ। এখানে তুমি বাংলাদেশের মধ্যে সবথেকে কম মূল্যে ডায়মন্ড টপ আপ সহ মাত্র 149 টাকায় উইকলি অ্যান্ড 737 টাকায় মান্থলি পেয়ে যাওয়া। এছাড়াও এখানে ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ ছাড়াও DLS 25 সহ সকল প্রকার ই ফুটবলের ইনগেম টপ আপ পেয়ে যাবা। তো দেরি কিসের, পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি চলে যাও ট্রাই শপে, অথবা ক্রোমে গিয়ে সার্চ করতে পারো tryshop.in। Number 6, video লিস্টে 6 নম্বরে যে আইডিটি রয়েছে এইটা হলো ইন্ডিয়ান সার্ভারের একজন মডারেটরের আইডি। তো ইউআইডি দিয়ে সার্চ দেওয়ার সাথে সাথে আমাদের সামনে কিন্তু জিএম গাট্টু নামের কাঙ্ক্ষিত আইডিটি চলে এসেছে। এন্ড আমরা কিন্তু দেখতে পারতেছি আইডিটা মাত্র 2 দিন আগেও অনলাইন ছিল, যেটা খুবই ভালো কথা। তো এরপর আইডির মধ্যে যাওয়ার সাথে সাথে আইডির ক্যারেক্টারটি কিন্তু আমাদের সামনে খুবই ইউনিক একটা অ্যানিমেশনের মাধ্যমে এন্ট্রি নিল। এবার আমরা আইডির অ্যাভাটারের দিকে ভালোভাবে লক্ষ্য করার পর দেখতে পাই আইডির মধ্যে এফএফ ব্যাজ রয়েছে। এছাড়াও আইডির মধ্যে লেভেল রয়েছে 68 এন্ড লাইক রয়েছে 2,04,000 প্লাস। দেন এরপর যদি আমরা এই এফএফ ব্যাজওয়ালা আইডির ইলাইট পাসের বেজেসগুলো দেখি, তাহলে দেখতে পাই এই আইডির মধ্যে ইলাইট পাস সিজন 15 থেকে খেলা শুরু করা হয়েছে এন্ড ইলাইট পাস সিজন 17 থেকে লাগাতার এখনো পর্যন্ত ইলাইট পাস থেকে প্রতিটা বুয়া পাসই নেওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, চলো নেক্সট আইডির দিকে যাওয়া যাক। নাম্বার 5, ভিডিও লিস্টের 5 নম্বরে থাকা আইডিটি সার্চ করার জন্য সার্চ বারে গিয়ে 8টা অন লিখে সার্চ দেওয়ার পর আমরা কিন্তু দেখতে পারতেছি আমাদের সামনে জিএম মহাসিন নামের একটা আইডি চলে এসেছে। এন্ড আইডিটা কিন্তু মাত্র 1 ঘন্টা আগেও অনলাইন ছিল, যেটা খুবই ভালো কথা। দেন আইডির মধ্যে যাওয়ার সাথে সাথে আইডির ক্যারেক্টার কিন্তু আমাদের সামনে দারুণ একটা অ্যানিমেশনের সাথে এন্ট্রি নিল। দেন আমরা দেখতে পারতেছি আইডির মধ্যে লেভেল রয়েছে 69 এন্ড লাইক রয়েছে 21,93,000 প্লাস। এখন তোমরা বলতে পারো এটা যেহেতু ফ্রি ফায়ারের মডারেটরের আইডি, তাহলে এই আইডির মধ্যে এফএফ ব্যাচ কোথায়? এটা আসলে একটা সময় ইন্ডিয়ার একজন মডারেটরের আইডি ছিল, বর্তমান সময়ে এইটা একজন এক্স মডারেটরের আইডি, যেটা তোমরা এই আইডির ইউনিক ইউআইডির দিকে লক্ষ্য করলে ভালোভাবে বুঝতে পারবা। যেহেতু এই আইডিটা একটা সময়ে একজন মডারেটরের আইডি ছিল, তার জন্য হয়তো মডারেটর নিজের মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছে। দেন এবার যদি তোমরা এই আইডির কালেকশনের দিকে লক্ষ্য করো তাহলে মাঝখানের এই টি শার্টটা দেখতে পারো। এই টি শার্টটা আজ পর্যন্ত আমি খুবই কম লোকের কাছেই দেখেছি। হয়তো ফ্রি ফায়ারের প্রথম দিকে কোনো একটা ইভেন্টের মধ্যে এই টি শার্টটা ফ্রিতে দিয়েছিল। এইবার এই আইডির টাইটেল দেখো ভাই, 8 ইয়ার্স এগো টাইটেল রয়েছে এই আইডির মধ্যে। দেন এবার যদি আমরা এই আইডির ইলাইট পাসের বেজেসের দিকে লক্ষ্য করি, আমরা কিন্তু দেখতে পারতেছি এই আইডির মধ্যে সিজন 8 থেকে গেম প্লে করা হয়। সিজন 8 এ গেম প্লে শুরু করার পর সিজন 8 এবং সিজন 9 খুব ভালো মতোই গেম প্লে করেছিল এবং ইলাইট পাসও নিয়েছিল। বাট সিজন 10 এবং সিজন 11 এ গিয়ে আবারও ইলাইট পাস নেয়নি। এরপর এই প্লেয়ার আবারও রেগুলার গেম প্লে করা শুরু করেছে এবং ইলাইট পাস গুলো নিয়েছে। ইলাইট পাসের টাইমে তো এই আইডির মধ্যে রেগুলার গেম প্লে করা হতো। দেন বুয়া পাস আসার পর থেকে আবারও এই প্লেয়ার খেলা কমিয়ে দিয়েছে। বাট বর্তমান সময়ে এসে আবারও এই প্লেয়ার অনেক রেগুলার গেম প্লে করতেছে। এরপর তোমরা এই আইডির গান কালেকশন গুলো দেখো, 6-6টা ম্যাক্স করা ইভো গান এখানে সাজিয়ে রেখেছে। তার মানে এই আইডির মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর তারপরেও এই আইডিটা একসময় একজন মডারেটরের ছিল। এভরিথিং মিলিয়ে আমরা বুঝতেই পারতেছি এই আইডির মধ্যে হিউজ পরিমাণ কালেকশন সহ অনেক রেয়ার রেয়ার কালেকশনও রয়েছে। যাই হোক, এই আইডিটা কি তোমরা আগে কখনো দেখেছো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক। নাম্বার 4। ভিডিও লিস্টের 4 নাম্বারে যে আইডিটি রয়েছে এই আইডিটি সার্চ দেওয়ার জন্য সার্চ বারে গিয়ে 1 থেকে 8 পর্যন্ত টাইপ করে উঠিয়ে সার্চ দেওয়ার পর আমরা কিন্তু দেখতে পারতেছি আমাদের সামনে জিএম রেমি নামের কাঙ্ক্ষিত আইডিটি চলে এসেছে। এন্ড আইডিটি কিন্তু মাত্র 6 ঘন্টা আগে অনলাইন ছিল, যেটা খুবই ভালো কথা। এবার আইডির মধ্যে যাওয়ার সাথে সাথে আমরা কিন্তু দেখতে পারতেছি আইডির ক্যারেক্টারটি আমাদের সামনে দারুণ একটা অ্যানিমেশনের মাধ্যমে এন্ট্রি নিল। দেন আমরা দেখতে পারতেছি আইডির লেভেল রয়েছে 67 এন্ড আইডির মধ্যে লাইক রয়েছে 35,59,000 প্লাস। এন্ড এবার তোমরা এই আইডির অ্যাভাটারের দিকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবা ফ্রি ফায়ারের সব থেকে রেয়ারেস্ট সায়ানারা যে অ্যাভাটারটা ওইটা কিন্তু এই আইডির মধ্যে রয়েছে। আর এই আইডির মধ্যে কিন্তু বর্তমান সময়ে এফএফ ব্যাজ নাই। এটা কিন্তু ফ্রি ফায়ারের একজন এক্স এমপ্লয়ি এর আইডি, যেটা তোমরা এই আইডির ইউনিক ইউআইডি দেখলেই বুঝতে পারবা। যাই হোক, এই আইডির মধ্যে এই আইডির অ্যাভাটার এবং ইউনিক ইউআইডি ছাড়া তোমাদেরকে দেখানোর মতো কিছুই নেই। চলো নেক্সট আইডির দিকে যাওয়া যাক। নাম্বার 3। তো ভিডিও লিস্টের 3 নাম্বারে রয়েছে থাইল্যান্ডের একজন মডারেটরের আইডি। আর এই আইডিটির ইউআইডি কোডও অনেকটা ইউনিক। সার্চ বারে গিয়ে 1000001 লিখে সার্চ দেওয়ার পর আমরা কিন্তু দেখতে পারতেছি আমাদের সামনে হার হোল্ড নামের একটা আইডি চলে এসেছে। এন্ড আইডিটা কিন্তু মাত্র একদিন আগেও অনলাইন ছিল, যেটা খুবই ভালো কথা। এন্ড আইডির মধ্যে যাওয়ার সাথে সাথে আইডির ক্যারেক্টারটি কিন্তু আমাদের সামনে দারুণ একটা অ্যানিমেশনের সাথে এন্ট্রি নিল। দেন আমরা দেখতে পারতেছি আইডির ক্যারেক্টারের গায়ে কিন্তু নতুন আসা লেজেন্ডারি বান্ডিলটি রয়েছে। এন্ড এই বান্ডিলের এডিশন কোড রয়েছে 3520। যাই হোক, এবার আমরা আইডির প্রোফাইলের দিকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারতেছি আইডির মধ্যে লেভেল রয়েছে 64 এন্ড লাইক রয়েছে 6,97,000 প্লাস। এছাড়াও তোমরা এই আইডির মধ্যে লক্ষ্য করলে দেখতে পারবা এই আইডির মধ্যে ফ্রি ফায়ারের সব থেকে রেয়ারেস্ট এফএফ ব্যাজও রয়েছে।
যেহেতু এটা ফ্রি ফায়ারের একজন মডারেটরের আইডি, তাহলে এই আইডির মধ্যে তো এফএফ ব্যাচ থাকবেই, এটা তো স্বাভাবিক। দেন এইবার যদি আমরা এই আইডির ইলাইট পাসের বেজেসের দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু দেখতেই পারতেছি এই আইডির মধ্যে সিজন 1 থেকে গেম প্লে করা হয় এন্ড সিজন 1 থেকে বুয়া পাসের এই সময় পর্যন্ত শুধুমাত্র একটা ইলাইট পাস বাদে এই আইডির মধ্যে সকল ইলাইট পাস এবং বুয়া পাস নেওয়া হয়েছে। এটা যদি কোনো সাধারণ ফ্রি ফায়ার প্লেয়ারের আইডি থাকতো তাহলে এই জিনিসগুলো ছিল অ্যাবনর্মাল, বাট এটা একজন ফ্রি ফায়ারের মডারেটরের আইডি, তার আইডির মধ্যে যদি এর থেকে আরো বেশি কালেকশন থাকতো বা আরো বেশি কিছু থাকতো তাহলে সেটা নর্মাল, কারণ একজন মডারেটর চাইলে তার আইডির মধ্যে যা খুশি তাই অ্যাড করতে পারে। যাই হোক, থাইল্যান্ডের এই মডারেটরের আইডি তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। আর হ্যাঁ গাইস, বর্তমান সময়ে আমাদের দেশে কি ঠান্ডা পড়ছে তা তো ভালোভাবেই জানো, একটু ঠান্ডা লেগে গেছে, that's why কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানিয়ে যাচ্ছি। তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের খুবই সুন 200-এর একটা ফ্যামিলি হতে চলেছে। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক নাম্বার 2। এই ভিডিও লিস্টে 2 নম্বরে তোমরা দেখতে পারবা ফ্রি ফায়ারের ইন্ডিয়ার যে মডারেটর রয়েছে পাওয়ান, সেই মডারেটরের এফএফ ব্যাজওয়ালা আইডি। তো ইউআইডি উঠিয়ে সার্চ দেওয়ার সাথে সাথেই আমরা কিন্তু দেখতে পারতেছি আমাদের সামনে কাজু কাটালি নামের একটা আইডি চলে এসেছে এন্ড আইডিটা কিন্তু মাত্র একদিন আগেও অনলাইন ছিল, যেটা খুবই ভালো কথা। তো আইডিটির মধ্যে যাওয়ার সাথে সাথে আইডির ক্যারেক্টারটি কিন্তু আমাদের সামনে দারুণ একটা অ্যানিমেশনের সাথে এন্ট্রি নিল। এরপর আমরা ফার্স্টে দেখতে পারতেছি আইডির মধ্যে রয়েছে ফ্রি ফায়ারের সেই মোস্ট রেয়ার এফএফ ব্যাজ। এছাড়াও আইডির মধ্যে লেভেল রয়েছে 62 এন্ড লাইক রয়েছে 37,667টা। এরপর আমরা যদি এই আইডির ইলাইট পাসের বেজেসগুলো দেখি তাহলে দেখতে পাই এইটা কিন্তু মোটামুটি একটা পুরাতন আইডি। দেন এরপর যদি আমরা এই আইডির আদার্স কিছু কালেকশন দেখি, এখানে 4-5টা ইভো ম্যাক্স গান সাজানো রয়েছে এবং একটা AWM এর স্কিনও রয়েছে। এছাড়াও দেখতে পাই এই আইডির মধ্যে কিন্তু ব্ল্যাক ক্রিমিনাল রয়েছে। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক নাম্বার 1। ভিডিও লিস্টের 1 নম্বরে রয়েছে ফ্রি ফায়ারের আমাদের বাংলাদেশ সার্ভারের মডারেটর মারুফ হোসাইনের আইডি। তো ইউআইডি উঠিয়ে সার্চ দেওয়ার সাথে সাথে তোমরা কিন্তু দেখতে পারতেছো আমাদের সামনে অনন্য মাসুদ নামের কাঙ্ক্ষিত আইডিটি চলে এসেছে এন্ড আইডিটি কিন্তু মাত্র একদিন আগেও অনলাইন ছিল, যেটা খুবই ভালো কথা। তো আইডিটির মধ্যে যাওয়ার সাথে সাথে আইডির ক্যারেক্টারটি কিন্তু আমাদের সামনে দারুণ একটা অ্যানিমেশনের সাথে এন্ট্রি নিল। এরপর আমরা ফার্স্টে দেখতে পারতেছি আইডির মধ্যে রয়েছে ফ্রি ফায়ারের সেই মোস্ট রেয়ারেস্ট ভি ব্যাজ and আইডির মধ্যে লেভেল রয়েছে 67 এন্ড লাইক রয়েছে 24,867টা। এরপর আমরা দেখতে পারতেছি আইডির মধ্যে কিন্তু 7 ইয়ার্স ওল্ড টাইটেলও রয়েছে, তার মানে এইটা ফ্রি ফায়ারের অনেক পুরাতন একটা আইডি। এরপর তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবা আইডির মধ্যে ফ্রি ফায়ারের সেই most rare ruby UMP and pudding পিটের স্কিনটাও রয়েছে, যেগুলা ফ্রি ফায়ারের মাত্র 1% প্লেয়ারের কাছে রয়েছে, সেই সব আইটেম রয়েছে কিন্তু এই আইডির মধ্যে। আর থাকবেই না কেন, এটা যেহেতু ফ্রি ফায়ারের একজন মডারেটরের আইডি, তাহলে তো এই আইডির মধ্যে এইসব জিনিস থাকা স্বাভাবিক। আর হ্যাঁ, এই আইডির মধ্যে ইলাইট পাসের বেজেসগুলা কিন্তু হাইড করা রয়েছে, যার জন্য আমি তোমাদেরকে ইলাইট পাসের বেজেসগুলা দেখাইতে পারলাম না। যাই হোক, বাংলাদেশ সার্ভারের মডারেটরের এফএফ ব্যাজওয়ালা এই আইডিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে কোনো আননোন ইন্টারেস্টিং ভিডিও। আজ যাচ্ছি, খুব শীঘ্রই আসতেছি, ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।